প্রিয় দর্শক, ATN বাংলার নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল অ্যান্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ এম সানজিদ সিদ্দিকী। আজকে আমাদের আলোচনার বিষয় চিকিৎসায় অবহেলা ও রোগীর অধিকার। এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট লুবনা ইয়াসমিন। অ্যাডভোকেট লুবনা, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাদেরকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজনে আমাকে সম্পৃক্ত করার জন্য।
একজন নাগরিকের অধিকার সুচিকিৎসা পাওয়ার, কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই দেখে থাকি যে ভুল চিকিৎসার কারণে যিনি রোগী আছেন উনি অনেক সময় তার জীবন বিপন্ন হচ্ছে। এক্ষেত্রে চিকিৎসায় অবহেলা আসলে এটার বিস্তরটা কতটুকু এবং কোন কোন ক্ষেত্রে আমরা বলবো যে এখানে ভুল চিকিৎসা বা চিকিৎসা অবহেলা হয়েছে?
আচ্ছা, এই বিষয়টা আসলে অনেক জটিল, এত সহজ না।
জি,
কারণ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করছি, আমরা দুজনই আইনজীবী, কিন্তু আমরা আলোচনা করছি ডাক্তারদের চিকিৎসা অবহেলা নিয়ে। তো চিকিৎসা অবহেলা আসলে একটা সেবা প্রতিষ্ঠান, সেটা যদি হাসপাতাল হয় সরকারি কিংবা বেসরকারি, সেখানে তো অনেকেই থাকে, ডাক্তার থেকে শুরু করে সেবাদান কর্মী হতে পারে, নার্স, ওয়ার্ড বয়, টেকনিশিয়ানস।
টেকনিশিয়ানসরা, জি,
এবং যখন আপনি ঢুকলেন তখন আপনাদের যে ইনস্টিটিউশনের যে ম্যানেজার থেকে শুরু করে সবাই, এদের যে কারো কারো অবহেলায় একটা রোগী ক্ষতিগ্রস্ত হতে পারে।
তার জীবন বিপন্ন হতে পারে।
আপনি যদি একটা রোগী যখন অসুস্থ অবস্থায় একটা হসপিটালে ঢুকে, তখন তো সে এমনি মানসিকভাবে বিপর্যস্ত থাকে, তখন একটা ভালো ব্যবহার সে আশা করে, তাকে রিসিভ করবে ভালো করে এবং তার সমস্যা অনুযায়ী তাকে ট্রিটমেন্ট দিবে।
হুম হুম
তো এই জায়গাটায় যখনই যে কোনো ব্যত্যয়, এটা এখানে অবহেলা, যদি যেটা করার দরকার ছিল একটা প্রতিষ্ঠানে ঢোকার থেকে শুরু করে একটা হসপিটালের মানে কেবিনে ভর্তি হওয়া পর্যন্ত, এই প্রতিটা স্টেপে যদি অবহেলা হয় একটা রোগীর জন্য, সেটা চিকিৎসা অবহেলা বলে ধরা হবে, আমি মনে করি এইভাবে।
হুম হুম হুম। জি, উন্নত দেশগুলোতে আমরা এই টার্মটাকে মেডিকেল নেগলিজেন্স বলে থাকি। এটির কি কোনো নির্ধারিত মানদণ্ড রয়েছে যে এই সব ক্ষেত্রে এটাকে চিকিৎসা অবহেলা হিসেবে ধরা হবে? মানে একজন চিকিৎসক কোন পর্যায়ে বা কোন কোন ক্ষেত্রে তাকে বলা হতে পারে যে উনি এখানে অবহেলা করেছেন তার দায়িত্বে,
আসলে ব্যাপারটা তো এভাবে না যে আমরা মানদণ্ড অনুযায়ী, হ্যাঁ, যেমন আপনি দেখেন যে দেশের বাইরে যখন আমরা একটু পড়াশোনা করেছি, দেখেছি অ্যাম্বুলেন্স চেজার বলে একটা কথা আছে।
নাকি যে কোনো ভুল চিকিৎসায় এটা অবহেলা হিসেবে ধরে নেওয়া হবে?
আইনজীবীরা বসে থাকে, কোনো রোগী যদি একটু অসুস্থ হয়, সে রোগীর কাছে গিয়ে বলে যে তুমি কেন অসুস্থ, তুমি চিকিৎসা নেওয়ার পরে কেন অসুস্থ, তাহলে তুমি আমার সাথে কথা বলো, আমি এটা ডিল করতেছি।
হুম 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 হুম
ওদেরকে অ্যাম্বুলেন্স চেজার বলে, বাট they R lawyers. হ্যাঁ, তো আমাদের দেশে তো আসলে ওইভাবে, আমাদের এত জনসংখ্যার দেশে এত অপ্রতুল ডাক্তার, মানে ওদের দেশে হয়তো 50-60 জনের জন্য একজন ডাক্তার, আর আমাদের দেশে সেখানে হয়তো 2000 বা আগে 2000, এখন 200 জনের অধিক একটা রোগীর জন্য একজন ডাক্তার।
হুম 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 হুম।
আমি কেন এটি বলছিলাম যে এখন যে আমাদের যে মেডিকেল সায়েন্সে একটি চিকিৎসার নির্ধারিত যে পদ্ধতি, এটি এখন ব্যাপকভাবে অনেক ক্ষেত্রে there could be difference in opinion. একজন চিকিৎসক হয়তোবা একটি রোগ নির্ণয়ের জন্য একটি পদ্ধতি অবলম্বন করবেন, আরেকজন চিকিৎসক হয়তোবা সেটিকে ভিন্নভাবে উনি এটাকে দেখবেন। আর সেক্ষেত্রে যখন চিকিৎসায় অবহেলার প্রশ্নটি আসে তখন এটির কি কোনো মান আছে যে এই মানের নিচে যদি উনি চলে যান এটিকে আমরা অবহেলাজনিত হিসেবে দেখতে পারি,
হ্যাঁ, নিশ্চয়ই আছে। দেখেন, আমরা যখন একজন আইনজীবী হিসেবে একটা মানুষ যখন আমার, হ্যাঁ অবশ্যই আপনি মনে করেন যে যখনই আমাদের কাছে কেউ চিকিৎসা অবহেলা নিয়ে মামলা করতে আসে, আমাদের আগে বোঝা হচ্ছে যে আপনি একজন রোগী, আপনি আগে বিএমডিসিতে যান, ওখানে একদম বিশেষজ্ঞ দল বসে আছে।
বা এক্ষেত্রে কি নির্দিষ্ট কোনো চিকিৎসকের মতামতের প্রয়োজন রয়েছে? জি। হুম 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 হুম
কোনো ডাক্তার কেউ যদি চিকিৎসা অবহেলা করে, আপনি আপনার রিপোর্টগুলো সব দিবেন উইথ ডকুমেন্টস, তারা পর্যালোচনা করবে, তদন্ত করে দেখবে যে আসলে অবহেলা হয়েছিল কিনা।
হুম হুম
আমরা তো বিশেষজ্ঞ না।
না।
আপনি যেটা বললেন যে হয়তো এক একজন চিকিৎসকের মেথড এক এক রকম, তো এটা তো একজন বিশেষজ্ঞ দলের পক্ষেই সম্ভব যে তার মেথডটা দেখা যে whether it is in the right process or not.
হুম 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 এটি নির্ণয় করা। হুম হুম হুম
মানে আমরা আইনজীবী পারবো না, কিন্তু সেটা আমরা শুধু ডকুমেন্টস বেস কাজ করব যে তুমি ডকুমেন্ট নিয়ে আসো আমি দেখি, কিন্তু তার আগে বিএমডিসি হয়ে আসতে হবে।
জি। কারণ একজন রোগী যখন এমার্জেন্সিতে আসছে তখন তাকে কোন পদ্ধতিতে বা কি চিকিৎসা দিতে হবে এটি নির্ণয় করা, আপনি বলছেন যে বিএমডিসির এখানে এক্সপার্ট টিম তারা নির্ণয় করতে পারেন চাইলে।
অবশ্যই বিএমডিসিতে একজন বিশেষজ্ঞ দল থাকেই।
হুম হুম হুম
এই যে আপনার সাসপেন্ড করে দিচ্ছে, বা কিছুদিন আগে একজনকে 3-5 বছরের জন্য সাসপেন্ড করে দিল, বা আপনার সেরকম ক্ষেত্রে লাইসেন্সও ক্যান্সেল করে দিতে পারে।
হুম হুম হুম
যদিও আমি লাইসেন্স ক্যান্সেলকে পক্ষপাতী না, এমনি বাংলাদেশের ডাক্তারের অভাব, একজন সার্জন হয়তো কোনো একটা ছোট ভুলে বা বড় ভুলের কারণেই একটা বড় দুর্ঘটনা ঘটে যায়, কিন্তু তাকে পানিশমেন্ট না দিয়ে হয়তো পিকুইনারি জুরিসডিকশনে এনে ক্ষতিপূরণ দিয়ে তাকে আবার সরি টরি বলায় আবার তাকে কাজে ফিরায় নিয়ে আসার পক্ষে আমি, যেহেতু আমাদের দেশে সার্জন কম, তো আসলে তো এইসব ক্ষেত্রেই বেশিরভাগ অবহেলা হচ্ছে।
জি জি জি। আমি বিএমডিসির বিষয়টা আসছি, Bangladesh medical and dental unit. তবে তার আগে আপনার কাছে জানতে চাচ্ছি যে যদি কোনো রোগী ভুল চিকিৎসার শিকার হন, সেক্ষেত্রে তার আইনি কি প্রতিকার রয়েছে?
বাংলাদেশে তো এখন অনেক রকম প্রতিকারের মধ্যে দিয়ে যাচ্ছে আমাদের রোগীরা, যেটা হচ্ছে গিয়ে আপনার সিভিল কোর্টে যাচ্ছে ক্ষতিপূরণের জন্য, মানে মোকদ্দমা করেছে, তার পিকুনারি একটা ক্ষতিপূরণ চাচ্ছে, জুরিসডিকশন সেটা বলে।
হুম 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 হুম
আবার যদি সে ইমিডিয়েট একটা কোনো চায় যে না এত লেন্দি প্রসেসের মধ্যে দিয়ে আমি যাব না, তাহলে রিট করছে।
হুম
আর টর্টের ব্যবহারটা আমাদের দেশে তেমন নাই, এবং ভোক্তা অধিকার আইন অনুযায়ী যে একটা খুব ভালো তড়িৎ রেমেডি পাওয়া যায়, এটা তো আমাদের ভোক্তারা অত সচেতন না। মানে একজন অ্যাজ এ রোগী, সে একজন ভোক্তা, একজন সেবা নিবে এবং একজন ভোক্তা হিসেবে নিজেকে কাউন্ট করবে, এটা সে জানেই না।
জি
ভোক্তা অধিকারে কিন্তু আমাদের অনেকগুলো সেকশনস আছে যেখানে সে এই প্রতিকারগুলো পেতে পারে, কিন্তু আমাদের দেশে এটার ব্যবহার নাই, ইন্ডিয়ায় কিন্তু আছে।
জি। আপনি তাহলে টর্ট আইনের কথা বললেন, টর্ট আইনের প্রচলন আমাদের দেশে সেভাবে নেই, সেজন্য দেওয়ানি আদালতে মোকদ্দমার কথা বললেন। কিন্তু যখন একজন রোগীর ভুল চিকিৎসার কারণে হয়তো বা তার চোখটা নষ্ট হয়ে যেতে পারে বা বা অন্য কোনো গুরুত্বপূর্ণ অঙ্গ ক্ষতিগ্রস্ত হতে পারে। এক্ষেত্রে একটা আমরা জানি যে একটা দেওয়ানি মোকদ্দমা কিন্তু আমাদের দেশে বছরের পর বছর এটি শেষ হতে বা নিষ্পত্তি হতে সময় লাগে। সেক্ষেত্রে যিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন বা যিনি সংক্ষুব্ধ হয়েছেন তার কি করণীয় রয়েছে?
একদম রিট করবেন তিনি। রিট করে সে মানে রিট করলেই তো একজন, যখন আমাদের একজন জাস্টিসও দেখবেন যে মাননীয় জাস্টিস মহোদয়রা যখন দেখেন যে ডকুমেন্ট বেস যে তার চোখটা নষ্ট হয়েছে ফর this this reasons, ডাক্তারের অবহেলার কারণে, তারা তো তখনই একটা ক্ষতিপূরণ দিয়ে কারেন্ট রেমেডি দিতে পারে।
জি, বাট সেটা কি শুধু সরকারি হাসপাতালের ক্ষেত্রে প্রযোজ্য হবে, নাকি বেসরকারি হাসপাতালের যদি কোনো অবহেলা থাকে সেক্ষেত্রেও আপনি রিট পিটিশন, আপনার রিট পিটিশন দায়েরের সুযোগ রয়েছে?
আসলে কোনো কিছুতেই, যেটা আমি রিসার্চে আমি দেখেছি গবেষণায়, আমি যেহেতু 3-4 বছর আইন কমিশনে ছিলাম, আসলে কোনো রোগীর কোনো তথ্যে ডিরেক্ট কারোরই মামলায় যাওয়া উচিত না।
জি,
যে কোনো রোগী যখন অবহেলার শিকার হবে, he or she should go to the BMDC with all the documents.
G, Bangladesh Medical and ডেন্টাল কাউন্সিলে।
হ্যাঁ, রাইট।
জি,
ওখানে গিয়ে ওখানে বিশেষজ্ঞ দল আছে, উনি একটা সার্টেন পিরিয়ডে অপেক্ষা করবে তারা কাজ, কারণ সব জায়গায় দলীয় ব্যাপার স্যাপার আছে, হয়তো না করতে পারে।
জি,
তখন সে বিক্ষুব্ধ হলে সে কোর্টে আসবে, তখন সে যে মানে স্টেপ অনুযায়ী আগায় আসলো, তখন আমাদের একজন আইনজীবী হিসাবে আমাদের কোনো সমস্যা থাকে না যে না he went to the BMDC but they did not, মানে কোনো গা করে নাই।
জি,
তখন আমরা বলবো যে না, সে ফলো করে এসছে। মানে আমি চাইবো যে যে কোনো রোগী বাংলাদেশের যে কোনো ছোটোখাটো ব্যাপারে যদি সে মনে করে,
সেটা ভুল বা ভুল চিকিৎসা হোক বা নেগলিজেন্স হয়ে থাকুক, আগে বিএমডিসি শরণাপন্ন হতে হবে।
আগে বিএমডিসিতে তুমি জানো উইথ অল the documents তুমি সাবমিট করো ওইখানে।
জি, জি,
ওখানে যদি বিএমডিসি তোমাকে উইথ তোমার মন মতো 2 দিন ফিউ ডেইজের মধ্যে যদি তোমাকে রেসপন্স না করে, then you come to court যে আমি রিট করতে চাই এখন।
তিনি একজন আইনজীবী শরণাপন্ন হতে পারেন সেক্ষেত্রে।
জি, একদম একদম
আপনি বিএমডিসির কথা বলছিলেন, তবে আমরা জানি যে আমাদের স্পেশালি যে প্রত্যন্ত অঞ্চলে ওখানে কিন্তু অনেক পল্লী চিকিৎসকরা থাকে যারা কিন্তু কোনো কাউন্সিলের রেজিস্ট্রেশন নেই। আমরা আমাদের দেশে প্রত্যন্ত অঞ্চলে এরকমও ঘটনা ঘটেছে যে জোরপূর্বক সিজার করানো হয়েছে যেখানে সিজার প্রয়োজন ছিল না, বা সিজারের সময় যিনি মা হতে চলেছেন অপারেশনের সময় তিনি মৃত্যুবরণ করেছেন ভুল চিকিৎসার কারণে। এগুলো দেখভাল করার দায়িত্ব কার বাংলাদেশে? এই বিষয়গুলো
বিএমডিসি, সব বিএমডিসি। আর স্বাস্থ্য, না না বিএমডিসি।
স্বাস্থ্য অধিদপ্তর রয়েছে, স্বাস্থ্য মন্ত্রণালয় রয়েছে,
আপনার যারা পল্লী চিকিৎসকদের পল্লী চিকিৎসক তো করতেই পারবে না এই কাজগুলা, কারণ চিকিৎসা আপনার কিছু এনজিও আছে যেমন ব্র্যাক, তাদের মা ও শিশু কেন্দ্র আছে, তারা রেজিস্টার্ড, তাদের ওখানে প্যাকেজ আছে।
কিন্তু পল্লী চিকিৎসকদের তো রেজিস্ট্রেশন নেই তাদের। জি,
তুমি যদি এত টাকা, আমরা যখন 10-15 বছর এক
কিন্তু আমি আপনার সাথে একটু যুক্ত করতে চাচ্ছি অ্যাডভোকেট লুবনা, এখানে আমরা এমন কোনো ডক্টর বা এমন কোনো চিকিৎসক যিনি নিবন্ধিত নন বিএমডিসিতে, কিন্তু উনি নিজেকে চিকিৎসক হিসেবে জাহির করছেন বা চিকিৎসক হিসেবে উনি নিজেকে দাবি করছেন এবং তার কোনো ভুল চিকিৎসার কারণে বা ভুল সিদ্ধান্তের কারণে রোগীর ক্ষতি হলো, সেক্ষেত্রে তার বিরুদ্ধে কি করণীয়? বিএমডিসি তো তার দায়ভার নেবেন না।
এখন আপনি দেখেন, আমাদের কাছে যখন কোনো মামলা আসে, যদি কোনো ফ্রডের শিকার হয় কোনো মানুষ, সাধারণ নাগরিক, আমরা কি করতে পারি?
জি,
He is him, মানে he or she is a fraud.
অবশ্যই আমাদের দণ্ডবিধি রয়েছে,
হ্যাঁ, দণ্ডবিধি তখন পেনাল কোড অনুযায়ী ওই ডিস্ট্রিক্ট লেভেলে ওই পেনাল কোড অনুযায়ী তাকে প্রতারণা আছে, জালিয়াতি আছে, ওগুলা করবে।
420 আছে প্রতারণার মামলা। জি
কিন্তু সে তো ডাক্তারই না, সে তো ভুয়া।
জি,
একজন ভুয়া লোকের বিরুদ্ধে আপনি কত দূর আগাবেন? মানে ওইটা পেনাল কোড অনুযায়ী চলে যাবে যে সে ফৌজদারি, একদম সে জালিয়াতি করেছে, সে প্রতারণা করেছে, মানে যা যা ফৌজদারি সেকশন অনুযায়ী তাকে বিচার করতে হবে।
এটা একটা ফৌজদারি অপরাধ হচ্ছে।
কারণ সে ডাক্তার না, সুতরাং সে রেজিস্টার্ড না, তার বিএমডিসির কোনো দায় দায়িত্ব তার প্রতি নাই আমি মনে করতেছি। মানে আমি এই বিষয়ে আসলে ওইভাবে অভিজ্ঞ না, মানে যেহেতু হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এগুলো তদারকির যে দায়িত্ব ছিল সেটি কিন্তু আমাদের স্বাস্থ্য অধিদপ্তর বা মন্ত্রণালয়ের একটি দায়িত্ব আছে যে কেউ যাতে রেজিস্ট্রেশন ছাড়া বা চিকিৎসা সেবায় প্রপার ডিগ্রি ছাড়া যাতে কেউ চিকিৎসা না করে থাকেন এ বিষয়ে।
আমি আপনাকে একটা ছোট্ট কথা বলি। আমি যখন রিসার্চ করতে গেলাম, আমি দেখলাম আমাদের রোগী হিসাবে আমরা সচেতন না।
জি।
আমরা ঢাকা শহরে থাকি, আমাদের পরিবারে কেউ অসুস্থ হলে চট করে যে একটা ভালো হসপিটালে নিয়ে যাব, স্পেশালাইজড হসপিটালে, আমরা নেই না।
হুম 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 হুম
আমরা কি করি, একটা হসপিটালে নিলাম, ওখানে একটা রোগের অসুখ বিসুখের ইনস্ট্রুমেন্ট আছে, কিন্তু ওই অসুস্থ রোগীটাকে নিয়ে আরেকটা রোগের আরেকটা হসপিটালে দৌড়াতে হয়, কারণ ও আরেকটা ইনস্ট্রুমেন্ট আরেকটা হসপিটালে আছে।
জি হুম হুম
এটা সিন্ডিকেট।
জি
ওরা একটা বিশেষায়িত হসপিটাল সব কিছু রাখবে তার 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 হসপিটালে, কিন্তু এগুলা রাখে না।
হুম হুম
তো আমরা রোগীরা আসলে তো জানি না, তো আমরা তো কখনো জানি না যে আমাদের কখন কে অসুস্থ হবে, যে আল্লাহ ঠিক আছে, কিন্তু উচিত প্রত্যেকটা পরিবারের প্রত্যেকের যে আমাদের যেই জায়গায় যেই এলাকায় বাস করি সেই এলাকার পাশে কোন হসপিটালটা সবচেয়ে ভালো, ভালো ইকুইপড, একটা বয়স্ক মানুষকে ডিল করার জন্য, একটা ছোট বেবিকে ডিল করার জন্য, একটা প্রেগনেন্ট ওমেনকে ডিল করার জন্য, কিংবা একটা মধ্যবয়সী কাউকে ডিল করার জন্য।
হুম হুম
তাহলে হয়তো আমরা অনেকটা বেঁচে বের হয়ে আসতে পারবো। আমি আপনাকে এই ক্ষেত্রে বলছি যে অ্যাম্বুলেন্স একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যে আমরা কয়জন বলেন তো আমাদের মোবাইলে অ্যাম্বুলেন্সের নাম্বার আছে?
এখন তো জরুরি সেবা 999 এর।
হ্যাঁ, আপনার অ্যাম্বুলেন্স সার্ভিস তো পুরো প্রাইভেট সার্ভিস, এটাও সরকারি হওয়া উচিত, কারণ একটা মানুষকে বাঁচানো সরকারের দায়িত্ব।
জি
আমরা এই সরকারের নাগরিক, আমাদেরকে অ্যাটলিস্ট যে কোনো অসুখ বিসুখ বিপদ আপদে মুহূর্তে একটু আমাদেরকে বাঁচিয়ে তুলবে, সেটা একটা ভালো অ্যাম্বুলেন্স, একদম ভালো হসপিটাল।
হুম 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 হুম
এটা আমাদের রোগী হিসাবে আমাদেরকে সচেতন হতে হবে। তাহলে আমরা শহর কেন্দ্রিকই আমরা সচেতন না, গ্রামের মানুষ কেন একটা ভুয়া ডক্টরের কাছে যাবে, কেন একটা পল্লী চিকিৎসকের কাছে যাবে? সেখানে তো প্রত্যেকটা জায়গায় ডিস্ট্রিক্ট হসপিটাল আছে, মানে সরকারি হাসপাতাল আছে, ওখানে গিয়ে যদি ওখানে যদি পড়েও থাকে তাহলেও একজন ডিল করার জন্য ডক্টর আছে, ডক্টর is available, BCS ক্যাডারের doctor সব ওইখানে আছে, নার্স আছে ওইখানে।
বা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে। হুম হুম জি
কিন্তু ওরা ওই যে সময় কম ওদেরও হাতে, শুনে একজনের কাছে কানে কানে শুনে একটা, মানে আপনি যেগুলো বললেন এইসবের শিকার হয়।
হুম, হুম, হুম।
সবাই সচেতন হতে হবে আর কি at the end of the day.
জি। চিকিৎসার অবহেলার যখন মামলা করা হচ্ছে, এই মামলা যখন আদালতে প্রমাণ করতে হবে, প্রমাণের সময় কোন কোন বিষয়গুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যাতে যিনি দোষী চিকিৎসক রয়েছেন তার বিরুদ্ধে যাতে যথার্থ ক্ষতিপূরণ পাওয়ার সুযোগ থাকে, এক্ষেত্রে কোন কোন বিষয়গুলো আদালতে উপস্থাপন বা প্রমাণ করতে হয়?
প্রথমত মনে করেন যে আমরা একজন রোগী হিসেবে যখন যাই, আমাদেরকে যে টেস্টগুলো করতে দিল, ডায়াগনোসিস করলো, দুইটার সাথে টেস্টের কোনো রিলেশন আছে কিনা এক, যে টেস্টগুলো করতে দেওয়ার পরে যে অপারেশন হলো বা যেই মুখোমুখি হলো এবং আমি যে ক্ষতিগ্রস্তের শিকার হলাম, এই প্রতিটা জিনিস তো আসলে ডকুমেন্টেড।
হুম, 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 জি।
এই একটা রোগীকে সচেতন হতে হবে তার সাথে কি হচ্ছে হসপিটালে যাওয়ার পর।
হুম, হুম,
রকেট সায়েন্স না তো, আমাকে কি চিকিৎসা করাচ্ছে এটা একদম নখদর্পণে থাকতে হবে, আমার সাথে কি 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 হচ্ছে।
হুম,
এবং একটা ডাক্তারের সাথে খুবই শ্রদ্ধার সাথে কথা বলতে হবে, শ্রদ্ধার সাথে থাকতে হবে। তার যদি ডকুমেন্টস লাগে সে বলতে হবে যে ভাই আমার এই ডকুমেন্টসগুলো আমাকে লাগবে, আমার বাসায় মানুষজন আছে, তারা দেখবে কি হচ্ছে না হচ্ছে, এবং প্রতিটা ডকুমেন্টস সে তার কাছে রাখবে। তাহলে তার সাথে যদি কোনো অন্যায় হয়, কোনো অবহেলা হয়, সে যেন ডকুমেন্টসগুলো সাবমিট করতে পারে। মানে সব কিছু এটা তো একদম পানির মতো পরিষ্কার একটা বিষয়।
জি। আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে চিকিৎসকের বিরুদ্ধে অনেক সময় হয়রানিমূলক বা মিথ্যা অভিযোগ দেওয়া হয়। সেক্ষেত্রে যিনি ভুক্তভোগী চিকিৎসক তার কি করণীয় রয়েছে?
আসলে রোগীরা, আমরা তো এখন কোনো রকম আমাদের বাংলাদেশে আইন নাই, না ডাক্তার সুরক্ষা আইন, না রোগী সুরক্ষা আইন, না প্রতিষ্ঠান সুরক্ষা আইন।
হুম,
একটা সেবাদানকারী প্রতিষ্ঠান, মেডিকেল সেক্টর, এদের তো প্রত্যেককে আইনের আওতায় আনা উচিত, তাই না?
হুম,
যে রোগী সুরক্ষা আইন থাকবে, ডাক্তার সুরক্ষা আইন থাকবে, প্রতিষ্ঠান সুরক্ষা আইন থাকবে। তাহলে ওই সুরক্ষা আইনের ভিতরে বলা থাকবে যে আমার এই সমস্যা হলে আমি এই জায়গায় যাব।
হুম।
কিছুই তো নাই, যে যার মতো চলতেছে। একটা ডক্টর যখন ক্ষতিগ্রস্ত হয়, ডক্টর জানেই না যে কি করে, সে যেহেতু মেডিকেল নিয়েই আসে, সে আইনের ব্যাপার কিছুই বলতে পারে না।
কিন্তু তার বিরুদ্ধে যখন একটা মিথ্যা মামলা দায়ের হলো, তিনি কিন্তু একটি হয়রানির মধ্যে পড়ে গেলেন তখন।
আপনি মাঝখানে দেখলেন যে সঙ্গ ওই যে ল্যাবে একটা, আমি ভুলে গেছি হসপিটালটার নাম, একজন অনেক দূর থেকে আসছে একটা মেয়ে প্রেগনেন্ট, সে নর্মাল ডেলিভারি করাবে, একটা ইন্টার্নি অথবা একটা মেডিকেল ডক্টর, সে রিসেপশনিস্ট ছিল, সে ভর্তি করাছে, তার কোনো কিছু ছিল না, তাকে নিয়ে ওই বাচ্চা মারা যাওয়ার কারণে তাকে জেলে যেতে হইলো।
ঢাকা সেন্ট্রাল হাসপাতাল। জি, জি, জি,
এটা কোনো হইলো?
জি।
একটা মানুষ তো, ও তো কর্মচারী। এখন এই প্রতিষ্ঠানের কেউ যদি উপর লেভেলে একটা অন্যায় করে এবং তার কারণে যদি একটা বাইরের মানুষ ক্ষতি হয়, এখানে যারা ক্যামেরাম্যান আছে, এখানে যারা রিসেপশনিস্ট আছে, এখানে যারা আছে, তারা কি ক্ষতিগ্রস্ত হবে? এখন আপনাকে এসে পাইল আর আপনাকে নিয়ে চলে গেল, এত সোজা হওয়া উচিত না লাইফটা।
যে একজন রোগীর সুচিকিৎসা পাওয়ার ক্ষেত্রে কি কি মৌলিক কোনো অধিকার কোনো আইনে বা কোথাও কোনো বিধিমালায় বলা হয়েছে যে একজন রোগীর এই অধিকারগুলো রয়েছে?
আমরা যে কোনো দেশের যে কোনো নাগরিককে সংবিধান দ্বারা সে মৌলিক অধিকার পাওয়ার যোগ্য, কিন্তু আমাদের সংবিধান, আমাদের তো কিছু কিছু সেবা যেটা অনেক অন্য দেশে একদম মৌলিক অধিকারের মধ্যে পড়ে, আমাদের দেশে নাই।
কিন্তু চিকিৎসা সেবা আমাদের মৌলিক অধিকার নয় সেটি। জি।
তারপরেও আমাদের দেশে এই প্রাইমারি সেক্টরে অনেক সার্ভিস দেওয়া হয় যেটা ফ্রি। তো মৌলিক অধিকারের মধ্যে আনতে হবে, that is the মানে বটম লাইন, যে চিকিৎসা, প্রাইমারি চিকিৎসা সেবাটা বিনা পয়সায় আমাদের 18 কোটি জনগণকে দিতে হবে।
হুম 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 হুম।
আচ্ছা, যারা নাকি উপর লেভেলে আছে, যারা নাকি একটু এলিট সোসাইটি, তারা তো যাবে না, তাহলে কাদেরকে দিতে হবে? যারা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত এবং আলট্রা পুয়ার সোসাইটি, তাদেরকে দিতে হবে।
জি
এটা সরকার যদি এনশিওর না করে কারো পক্ষেই সম্ভব না। কিছু কিছু জিনিস সরকারকে দেখতে হবে, সেটা হচ্ছে অ্যাম্বুলেন্সের ব্যাপারটা আর এই যে প্রাইমারি সেবাটা দেওয়ার ব্যাপারটা।
জি
এই দুটা যদি সরকার না দেখে, প্রাইভেট সেক্টর এটাকে সিন্ডিকেট বানায় 12টা বাজায় দিবে আমাদের স্বাস্থ্য সেক্টরে।
জি। যখন একটি চিকিৎসার অবহেলার দেওয়ানি মামলা করা হয়, আপনি মানি স্যুটের কথা বললেন আলোচনার শুরুতে, যখন একটি মানি স্যুট করা হচ্ছে, ক্ষতিপূরণটি আদালত কিভাবে নির্ণয় করবেন? কারণ একজন হয়তোবা যেটি বললাম ভুল চিকিৎসার কারণে তার যে কোনো একটি শরীরের অঙ্গ ক্ষতিগ্রস্ত হতে পারে, বা তিনি প্যারালাইজড হতে পারেন বা মৃত্যুবরণ করতে পারেন। সেক্ষেত্রে ক্ষতিপূরণের পরিমাণ কি হওয়া উচিত, এটির কি কোনো আইনি কাঠামো রয়েছে?
আমরা সাধারণত যখন মানি মোকদ্দমা করি ডিস্ট্রিক্ট কোর্টে গিয়ে, তখন দেখা যায় কি একটা মানুষের জীবনের মূল্য তো আসলে ওইভাবে নির্ধারণ করা যায় না। সে কোন শ্রেণীর ছিল, সে গার্মেন্টস ওয়ার্কার ছিল নাকি সে ওই গার্মেন্টসের মালিক ছিল, নাকি সে ওই গার্মেন্টসের একজন মার্চেন্ডাইজার ছিল, তিনজনই কিন্তু শ্রেণীগতভাবে তিন লেভেলের, তিনজনের স্ট্যান্ডার্ডটা কিন্তু তিন জায়গায়।
হুম হুম। জি জি জি
তো এখন তিনজনই ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাহলে আপনি কিভাবে করবেন?
জি
যাই হোক, একটা স্ট্যান্ডার্ড হওয়া উচিত আমি মনে করি, যে একটা মেডিকেল নেগলিজেন্স হলে একদম ধরে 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 অঙ্গ প্রত্যঙ্গ, আমাদের পা হলে এটা, হাত হলে এটা, চোখ হলে এটা, এভাবে যদি ক্ষতিগ্রস্ত হয় কত টাকা চাওয়া উচিত, এটার একটা আমাদের আইন যদি কোনোদিন হয়, এইটা আইনের মধ্যে আসা উচিত। কারণ আমি 5 কোটি 6 কোটি 10 কোটি চেলাম, কিন্তু যে অতিরঞ্জিত করা তো উচিত না।
জি। একটা অতিরঞ্জিত পরিমাণ এটি অনেক ক্ষেত্রে।
হ্যাঁ, আর একটা জিনিস আমি বলি যে আপনার এই যে মাঝখানে যেটা ইউনাইটেড হসপিটালে যেটা হয়েছিল, তো ওই যে 20 লাখ টাকা পর্যন্ত বাইরে মেডিয়েশন করে দুই একটা ফ্যামিলি রাজি হয়েছে, কিছু ফ্যামিলি 40 লাখ টাকা পর্যন্ত চেয়েছে, পরে তারা মামলা মোকদ্দমায় গেছে, 6 কোটি টাকা হয়তো ওদের পক্ষে রায় হয়েছে।
কোন বিষয়টি আপনি একটু সুনির্দিষ্ট করে বলবেন আমাদেরকে?
আপনার বছর তিনেক আগে বা চারেক আগে ইউনাইটেডে একটা সেকশন পুড়ে গেল, পুড়ে যাওয়ার কারণে আগুনের সময় পুড়ে গেল।
জি, আগুনে, এটা এটা করোনার সময়, জি, করোনাকালীন সময়ে তাদের, জি জি জি
ওখানে অনেক উচ্চপদস্থ লোক, ইউনাইটেডে তার নিম্নপদস্থ কেউ নাই, সুতরাং ওরা তার 5-10 লাখ টাকা নিয়ে থামবে না, ওদের জীবনের অনেক মূল্য।
জি।
তো ওইখানে অনেক এমডি লেভেলের লোকজন পুড়ে গেছে, মানে একটা হাসপাতালের ভিতরে একটা রোগী মারা গেছে,
কিন্তু সেটি তো ভুল চিকিৎসা নয়, সেটি তো হচ্ছে অগ্নিকাণ্ডের ঘটনা একটি।
হুম।
এটা ভুল চিকিৎসা হওয়ার দরকার নাই তো, এটা রীতিমতো একটা ক্রিমিনাল প্রসিডিওরের মধ্যে দিয়ে গেছে। তারা হসপিটালের ভিতরে অগ্নির ব্যবস্থা ছিল না, তারা পুরা হসপিটালে ওরকম রোগী রাখবে কেন যেখানে তাদের সিকিউরিটি নাই, তাই না?
অগ্নি নির্বাপনের ব্যবস্থা ছিল না যথাযথ। জি। জি।
এটা তো আরো মানে যে ইনস্টিটিউশন আপনি বললেন না একটু আগে, ইনস্টিটিউশনকে কখন দায়ী করা যায়, এই জায়গাটায় দেখেন একদম ইনস্টিটিউশনকে, একদম।
তাদের দায়, তাদেরকে তাদেরকে অ্যাকাউন্টেবল করতে হবে, জবাবদিহিতার মধ্যে নিয়ে আসতে হবে।
এখানে কোনো ডাক্তারের কিন্তু কোনো দোষ নাই, কোনো নার্সের দোষ নাই, কোনো প্যারামেডিক্সের দোষ নাই, এখানে দোষ হচ্ছে কর্তৃপক্ষ। তো কর্তৃপক্ষ এরকম একটা কেন রাখলো যেখানে এরকম পুড়ে গেল এবং এতগুলা মানুষ মারা গেল, তাই না?
জি।
ও আমি এই জায়গাটা আর একটা জিনিস বলে নিই যে আমি অ্যাক্রিডিয়েটেড মেডিয়েটর, তো আমি সবসময় মেডিয়েশনের পক্ষেই কথা বলবো।
জি।
কারণ একটা রোগী এবং একজন যে অন্যায় করেছে, যে অন্যায়কারী, যে যার কারণে মেডিকেল নেগলিজেন্সের শিকার হয়েছে, এরকম যদি ঘটনা ঘটে, আমি চাইবো যে তারা কোর্টের বাইরে আলাপ আলোচনা করে অন্যান্য সময়ে গত 10 বছরে এই কিভাবে কম্পেনসেশন দিয়ে মামলাটা মানে সুরাহা হয়েছে সেটা দেখে একটা মোটামুটি একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে যদি সুরাহা করা যায়। কারণ একটা ডাক্তার আমাদের যেহেতু যেটা প্রথমেই বলেছি, ডাক্তারের যেহেতু আমাদের অপ্রতুল, একটা সার্জন লেভেলের ডাক্তার মানে তার কত বছর সেবা দিয়ে তারপরে,
হুম, হুম, হুম। কিন্তু এসব ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ডক্টরের লাইসেন্সও বাতিল হচ্ছে আমরা দেখছি।
হ্যাঁ, যখন আপনি সত্যিকারের দেখবেন যে একটা ডক্টর ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে যাচ্ছে একটা রোগীকে ডিল করতে গিয়ে, হ্যাঁ, সে নিশ্চয়ই কোনো কিছু শিকার, মানে সে নিজেই ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের সাথে জড়িত, তখন তো এরকম ডাক্তার তো দরকার নাই আমাদের, যে একটা রোগীকে মারার জন্য বা একটা রোগীর অবহেলার জন্য মানে সক্রিয় দায়ী থাকবে।
জি। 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 জি।
এসব ক্ষেত্রে আসলে কঠোর নিরাপত্তা এবং কঠোর মানে আইনের আশ্রয় নেওয়া উচিত, আমাদের আইন করতে হবে আর কি।
জি। আমরা আলোচনায় চিকিৎসকের অবহেলার কথা বললাম এবং চিকিৎসার অবহেলার কারণে হাসপাতাল কর্তৃপক্ষের কি দায় দায়িত্ব আসতে পারে সেটির কথা বললাম। কিন্তু এখানে একটি বিষয় যেটি চলে আসে সেটি হচ্ছে রাষ্ট্র। রাষ্ট্রের কিন্তু দায় দায়িত্ব রয়েছে যে প্রত্যেকটি নাগরিকের একটি, তারা যাতে যথাযথ চিকিৎসা পেতে পারে। তার যদি জরুরি চিকিৎসা সেবা দরকার হয়, জরুরি চিকিৎসা সেবা প্রদান করতে হবে। আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখে থাকি যে আমাদের দেশে আইসিইউর একটি সংকটাপন্ন রয়েছে, সংকট রয়েছে। বিশেষ করে সরকারি হাসপাতালগুলোতে একজন সংকটাপন্ন রোগীকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে একটি আইসিইউর জন্য। এক্ষেত্রে এবং আইসিইউর না পাওয়াতে সেই রোগী অনেক ক্ষেত্রে মৃত্যুবরণও করছে। এক্ষেত্রে রাষ্ট্রের কি দায়িত্ব রয়েছে?
ইমিডিয়েট একটা জরুরি, প্রত্যেকটা হসপিটালে জরুরি স্বাস্থ্যসেবা ব্যবস্থা করা এবং লোকবল নিয়োগ করা এবং লোকবল তৈরি করা। আমি তো এর চেয়ে বেশি আর কিছু দেখছি না। কারণ আমার যদি একটা সেন্টারে একটা জরুরি চিকিৎসা কেন্দ্র, জরুরি চিকিৎসা সেবা আইসিইউ প্রয়োজন, হ্যাঁ, এবং লোকবল ছাড়া তো আমি করতে পারবো না।
যার আইসিইউ প্রয়োজন তাকে যদি আইসিইউ সেবাটি না দেওয়া হয় সেক্ষেত্রে
আমার তো ওই আইসিইউটা হ্যান্ডেল করার জন্য লোকবল দরকার। আমার লোকবল নিয়োগ এবং হচ্ছে সেই সেবা দান করার জন্য একটা প্রয়োজনীয় ব্যবস্থা, এটা তো রাষ্ট্রকে নিতে হবে প্রত্যেকটা হসপিটালে এটা এই সার্ভিসটা দেওয়ার জন্য।
জি। জি।
তাহলে অনেক রোগী বেঁচে যাবে। এখন রাষ্ট্রের সেই সক্ষমতাটা আছে কিনা এটা দেখতে হবে।
জি। আপনি আইনের কথা বলছিলেন, এক্ষেত্রে কি কোনো নির্দিষ্ট কোনো আইন প্রণয়নের প্রয়োজন রয়েছে যে চিকিৎসা অবহেলার ক্ষেত্রে, যেটি দ্বারা যারা ভুক্তভোগী রয়েছেন তারা আরো দ্রুত প্রতিকার পেতে পারেন, বিশেষ করে কোনো বিশেষায়িত ট্রাইব্যুনাল গঠনের কোনো সুযোগ রয়েছে এক্ষেত্রে?
আপনার তো আমি যখন 2013 সালে আইন কমিশনে জয়েন করি, এই গবেষণাটা রিসার্চ মানে এই চিকিৎসা অবহেলা নিয়ে একটা গবেষণায় আমি লিড রিসার্চার ছিলাম। তো আমি প্রায় 3 বছর ছিলাম, আমাকে ডক্টর শাহ আলম স্যারের তত্ত্বাবধানে আমি কাজটা করেছি।
জি।
তো তখন আমরা 65 পৃষ্ঠার একটা পূর্ণাঙ্গ একটা আইন করে দিয়েছিলাম।
জি।
আইনে হয়তো অনেক ত্রুটি আছে, আমরা চাচ্ছি ওই আইনটা যারা এই বিষয় নিয়ে কাজ করছে তারা দেখুক, কোনো যদি অ্যামেন্ডমেন্ট লাগে করুক।
হুম হুম হুম
ওটা আপনার ভেটোর জন্য গত ওই 16 সাল থেকেই মিনিস্ট্রিতে পড়ে আছে।
হুম হুম
তারপরে সরকার হচ্ছে যখন যখন যতটুকু যতটুকু লাগে 2-3টা আইন করেছে, অনেক ক্ষুদ্র আকারে 2 পৃষ্ঠা 2.5 পৃষ্ঠা ওনাদের প্রয়োজন অনুযায়ী। কিন্তু এই বিষয়ে একটা পূর্ণাঙ্গ আইন হওয়া উচিত। আর এইবারের কমিশন তো অনেক বড় একটা রিপোর্ট দিয়েছে, ওনাদের রিপোর্টটা সাথে নিয়ে আইন কমিশনের যে আইনটা করা হয়েছিল স্বাস্থ্যসেবা আইন 2016, এই আইনগুলো নিয়ে যদি যে কোনো কেউ যদি বসে বিশেষজ্ঞ দল, আমার মনে হয় আইনটা দাঁড় করালে এবং আইনটা পাশ হলে আমাদের দেশ একটা আলোর মুখ দেখবে এই স্বাস্থ্যসেবা ক্ষেত্রে।
হুম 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 হুম। জি। আর সর্বশেষ আজকে আপনার কাছে জানতে চাচ্ছি যে একজন রোগী যখন কোনো হাসপাতালে যাচ্ছেন বা চিকিৎসকের কাছে যাচ্ছেন, তার যে অনেক গোপন তথ্য তিনি হাসপাতাল কর্তৃপক্ষ বা চিকিৎসককে দিচ্ছেন, তার যে এই তথ্যের সুরক্ষা, এটি নিশ্চিত করতে আমাদের দেশে কি কোনো আইন রয়েছে যে একজন রোগীর যে ব্যক্তিগত তথ্য বা এগুলো সুরক্ষিত যাতে থাকে, সেক্ষেত্রে প্রচলিত কি কোনো আইন বা বিধান রয়েছে কিনা?
আসলে যারা ডাক্তারি পেশায় যায় তাদের নিজেদের মানে আপনার ওথ নিতে হয় ডাক্তার হওয়ার আগে।
জি।
এই ওথেই বলা থাকে যে রোগীর তথ্য গোপন রাখতে হবে।
জি।
হ্যাঁ, এটার জন্য তো আলাদা করে আর আইনের প্রয়োজন নাই, কারণ একটা হাসপাতালে প্রত্যেকেই স্বাস্থ্যসেবা দানকারী কর্মীবৃন্দ, তারা গোপনীয়তা রক্ষা করবে, এটাই স্বাভাবিক।
কিন্তু অনেক ক্ষেত্রে আমরা একটি অভিযোগ চলে আসছে যে চিকিৎসকরা অনেক সময় রোগীর প্রেসক্রিপশনের ছবি তুলে ফার্মাসিউটিক্যালসের কোম্পানির এজেন্টকে দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটাই তো ব্যত্যয়গুলো হচ্ছে।
এক্ষেত্রে তার তথ্য তো সুরক্ষিত থাকছে না।
আমাদের একজন আপনার একজন ডাক্তার, আমরা যেটা বলছি যে চিকিৎসা অবহেলা হচ্ছে, এই জায়গাটাই হচ্ছে।
জি।
একটা রোগী আপনার কাছে আসছে, আপনাকে ফার্মাসিউটিক্যালসের লোকজন লোক পাঠিয়ে পর্যালোচনা করছে আপনাকে যে ওষুধগুলো দিয়েছে আপনি লিখছেন কিনা প্রেসক্রিপশনে, এবং আপনি বাড়তি লিখছেন, এটাই অবহেলা, এটাই বেআইনি এবং এইটাই আইনগত পদক্ষেপ নেওয়া উচিত। একটা ডাক্তার কেন এমন কিছুর মধ্যে দিয়ে যাবে? সে একটা ডাক্তার, আর তার ফার্মাসিস্টের কাছে he is not for sale.
জি।
এবং তারা এই লোকজন, আমি নিজেই এটা শিকার। আমি একবার আমার একটা হাসপাতাল থেকে বেরোচ্ছিলাম, আমাকে বলছে ম্যাডাম আপনার প্রেসক্রিপশনটা একটু দিবেন?
জি।
আমি বলছি না, আমার প্রেসক্রিপশনটা আপনাকে দেওয়ার জন্য নয়।
জি। জি।
তো সবাই সচেতন হতে হবে যাতে
জি। এবং চিকিৎসা সেবা যে একটি মহৎ পেশা, এটি উপলব্ধি করার সময় এসেছে।
এটা মহৎ পেশা, সেবা।
অ্যাডভোকেট লুবনা ইয়াসমিন, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এত জটিল একটা বিষয় এত সহজ প্রশ্নের মাধ্যমে আমার কাছ থেকে জেনে নেওয়ার জন্য। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, ATN Bangla, Wasa Bhaban, দ্বিতীয় তলা, 98 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। তাছাড়া আমাদের কাছে ইমেইল করতে পারেন l.orderatn@gmail.com। আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।